বিদায় ওয়ানের অধিবেশনের প্রথম দিন সাংসদ পদ থেকে ইস্তফা রাহুলের, ওয়ানারবাসীর জন্য লিখলেন চিঠি। সংসদ অধিবেশনের প্রথম দিন কেরলের ওয়েনাড় লোকসভা আসনের সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন রাহুল গান্ধী। সোমবার অধিবেশনের শুরুতেই লোকসভার প্রোটেম স্পিকার ভর্তৃহরি মাহতাবের হাতে তুলে দিলেন নিজের ইস্তফাপত্র। তাঁর ইস্তফাপত্র গ্রহণ করেছেন স্পিকার। ফলে এখন থেকে শুধুমাত্র উত্তরপ্রদেশের রায়বেরেলি লোকসভা কেন্দ্রের সাংসদ হিসেবে সংসদে প্রতিনিধিত্ব করবেন রাহুল। চব্বিশের লোকসভা নির্বাচনে ওয়েনাড় এবং রায়বেরেলি দুই আসন থেকেই জিতেছেন সোনিয়া পুত্র। ফলে নিয়ম অনুযায়ী একটি আসন ছাড়তেই হতো তাকে। গান্ধীদের গড় রায়বেরেলি রাখতে ওয়েনাড় ছাড়ার সিদ্ধান্ত নেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। তিনি যে ওয়েনাড়ের প্রতিনিধিত্ব ছাড়ছেন, রবিবারই সোশ্যাল মিডিয়ায় সেই বার্তা দিয়ে ওয়েনাড়ের জনগণকে কৃতজ্ঞতা জানান। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, তার জীবনের কঠিন সময় যখন তাকে পদে পদে অপমান করা হচ্ছিল, ছোট করা হচ্ছিল, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছিল, তখন নিঃশর্ত ভালোবাসা দিয়ে নিজেদের জনপ্রতিনিধিকে আগলে রেখেছিলেন ওয়েনারবাসী। সংসদে তাদের কণ্ঠ হয়ে ওঠার জন্য তিনি গর্বিত, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। পাশাপাশি তার জায়গায় বোন প্রিয়াঙ্কাকে যে ওয়েনাড়ের প্রার্থী করা হচ্ছে সে বার্তা দিয়ে রাহুল সোশ্যাল মিডিয়ায় লেখেন, ওয়েনাড় ছেড়ে আসতে আমি দুঃখিত, কিন্তু আমার সান্ত্বনা হলো আমার বোন প্রিয়াঙ্কা ওখানে আপনাদের প্রতিনিধিত্ব করবে। সুযোগ পেলে প্রিয়াঙ্কা ভালো কাজ করবেন বলে আমি বিশ্বাস করি। একই সঙ্গে এদিন সংসদের প্রথম দিনই কার্যত ঝড় তুলতে দেখা যায় বিরোধীদের। সরকারকে চাপে ফেলতে সংসদের বাইরে সংবিধানের কপি হাতে বিক্ষোভে সামিল হয় বিরোধী ইন্ডিয়া জোট। কংগ্রেসের সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে থেকে শুরু করে বিরোধী নেতৃত্ব সংবিধানের কপি হাতে নিয়ে গান্ধী মূর্তির পাদদেশ থেকে নতুন সংসদ ভবন পর্যন্ত মিছিলে হাঁটেন বিরোধী সাংসদরা। সেখানেই রাহুল গান্ধী বলেন, মোদি সারা দেশের সংবিধানের উপর আঘাত হানতে চাইছেন, কিন্তু কোনো ক্ষমতা, কোনো শক্তি সংবিধানকে ছুঁতে পারবে না। New Delhi bureau report, News Vanguard.